সকাল সকাল বাবান সোনার পাপা যাওয়া হচ্ছে নিমন্ত্রণ করে। তো দিন তো আসি গেছে সামনে, বাড়ির দুই দুইটা অনুষ্ঠান। হ্যাঁ, দিন কিন্তু আসি গেছে অনুষ্ঠানের। হ্যাঁ, বাবার বাৎসরিক আছে সামনে, তো বেশি দিন আর নাই। তো বাবান সোনার পাপা নিমন্ত্রণ করে যাবে, তো যাওয়ার জন্য দেখো বেরিয়ে পড়ছে। আর বাবান সোনা ওর পাপাক দেখিয়া মানে যাওয়ার জন্যে ওইও মানে ইয়ে করে দিচ্ছে, মানে পাইলে হয়তো ওইও যায় চলে, কিন্তু অনেকটা ছোট আছে, তাও কিন্তু এমন করে দিচ্ছে, মানে যাবে আর কি, যাওয়ার চাওয়া দিচ্ছে। তো দেখো বাবান সোনার পাপা বাবান সোনার এখানে আদর করিয়া চলে গেল। তো যাই হোক, আমরা দুজন দেখি দাঁড়িয়ে দেখে যাচ্ছি আর টাটা দেওয়া যাচ্ছি। তো অনেক দূর নিমন্ত্রণ করে যাবে, তো এলা বাজে সকাল সাতটার মতো, কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়ছে। তো দেখো বাবান সোনার পাপ্পা ওদের চলে গেল, আমরা এদিকে চলে এসে যাচ্ছি বাড়ি। তো অনেকটা দূর পথ যাবে, তো তার জন্য সকাল সকাল বেরিয়ে পড়ছে। তো চলো কুচবিহার জেলার এই ছোট্ট গ্রামটা তোমার সবাইকে আর একবার welcome আর মেলা মেলা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এর থেকে শুরু করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করো অবশ্যই অনেক ভালো লাগবে। তো যাই হোক বন্ধুগুলো, দেখো বাবান সোনার পাপা তো চলে গেল, ঘর আসিয়ে বাবান সোনা ওর পাপাকে মিস করে হচ্ছে। আর দেখো ওই কি অবস্থা, ঘর দৌড় বিছানা বাটি কিচ্ছু গোছানো হয় না গেলাম। তো যাই হোক গেলাম আস্তে আস্তে এগুলো করি। তো দেখো বাবান সোনা বিছানা কেমন উলস পালস করে যাচ্ছে। তো যাই হোক পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করো ভালো লাগবে। তো জানো না কি ভিডিও আর কি আজকে শ্যুট করা হবে, তো সারাদিনে যা করি ওইটাই শেয়ার করি তোমারগুলোর সাথে। তো ডেলি ব্লগ এটাই আর কি, বাড়ির সারাদিন আমি কী করো না করো তাই তোমারগুলোর সাথে শেয়ার করি।
হি পাপ্পা।
তো যাই হোক বাবান সোনা দেখো কেমন করে এলা থাকিয়েছে। তো এলা বাবান সোনা খোয়াই মুই দুধ। তো অনেকটা দেরি হয়ে গেছে, এলা মোটামুটি সাড়ে নয়টা নয়টার মতো বাজে। ততক্ষণে মোর স্নান করা, ঘরদোর মোটামুটি পরিষ্কার করা, মোছামুছি হয়ে গেছে। তো যাই হোক আজকে সকালে রান্নাটা শাশুড়ি মায়ে করে দিচ্ছে, মই আজকে সকালে রান্নাটা করো নাই, কারণ বাবান সোনা পাপাও চলে গেল। বাবান সোনা মানে কান্নাকাটি করে দিচ্ছে, কায় কল্যাণ দেবে, ওর পাপা থাকলে তো ওর পাপা কল্যাণ দিলে হয়, মুই রান্ধলে হয়। মানে বাবান সোনা তো অনেক ছোটো, একজন নাহলে একজন বাবান সোনার সাথে লাগেই। ওর ঠাম্মির কাছে থাকলে মুই রান্ধং, ওর মোটটা থাকলে ওর ঠাম্মি রান্ধে, এই হচ্ছে ব্যাপার। তো দেখো বাবান সোনা এলা ঘুমিয়ে পড়ছে খাওয়া দাওয়া করিয়া, তো ওই তো খাল এলা ঘুমিয়ে পড়ছে। তারপরে দেখো মুই খাওয়া দিচ্ছি, আজকে আলু সিদ্ধ ভাত বানাইছে মা, তো একটা ডিম আমলেট করি মুই এলা খাওয়া দিচ্ছ। আর হ্যাঁ, তোমার দাদাবি কিন্তু এলাং আসে নাই, তো ফোন করলাম আসতে নাকি অনেকটা দেরি আছে, মুখ খায় নেওয়ার কল, তার জন্য আর কি মুই খাওয়া নেওয়া হচ্ছে। আর এদিকে দেখো বাবান সোনা ঘুমিয়ে যাচ্ছে, তো উঠলে আর খাওয়া হবে না, মানে কান্দি দিয়ে দিবে, বাড়ির তো কাউ নাই, বাড়ি একদম ফাঁকা, তো মরে নেওয়া খাবে। তো যাই হোক এর জন্য আমি টপটপে আউট খায় না, বাবান সোনা এই সময় ঘুমিয়ে ধরছে, উঠলেই তো কান্নাকাটি চিলে চিলি শুরু করে দিবে। তারপরে এদি ভাবলুম যে বাবান সোনা ঘুমাইতে ঘুমাইতে মুই যদি কিছুটা রান্না আগে রাখো তাহলে কিন্তু অনেকটা ভালো হয়।
তারপরে দেখো খায়া দেয়া মুই দি দুপুরে রান্ধি আর কি, রান্দার জন্যে মানে তোড়জোড় শুরু করে দিছ, কারণ দুপুরবেলা গরম দেয়, একটা দুটো সবজি মানে রান্ধি।
তাছাড়া এলা যে গরম দিছে দুই তিন দিন থাকি, মানে গরম দুপুরবেলা রান্না তো বিশাল টাফ, মানে তার মধ্যে বাবান সোনাক সামলানো, আর বাবান সোনাক তো যখন তখন মানে ভোগ লাগিয়ে যায়, যখন তখন পটি করে দেয়, হিসু করে দেয়। এই যে বাবান সোনাক সামলে রান্না বান্না করা বিশাল ইয়ে আর কি। তো যাই হোক, মা আর কি এলাম সেন্টার থেকে আসে নাই, তো ভাবলাম যতটা পাং রান্নাটা এখানে আগে রাখুন। তো দেখো ডিম আলু সিদ্ধ করে নিছ, ডিম আলু তরকারি বানাই। আর এটা দেখো চাল কুমড়ো ভাজা করে নিছ, চাল কুমড়োর তরকারি হয়েছে। যাই হোক, আর এই দেখো বুট দিয়ে আলু দিয়ে একটা তরকারি বানাই, তার জন্য আমি বুটগুলো ভাজি নেওয়া যাচ্ছে। তো যাই হোক, এদিকে অর্ধেক রান্না হইতে হইতে বাবান সোনা উঠে গেছে, তখন কিছুটা মানে বন্ধ করে গ্যাসটা সব বন্ধ করে রেখে বাবান সোনা তুললুম, সামলালুম কিছুক্ষণ। তারপরে এখন পরে মা আর কি সেন্টার থেকে চলে আসিল, আসার পরে তারপরে রান্না আরও শুরু করলুম। তো এলা মোটামুটি একটার মতো বাজে গেছে। তো ভাবলাম তাড়াতাড়ি রান্নাটা কিছুটা করা আছে, আর কিছুটা যদি করং তাহলে কিন্তু মোরে কাজটা শেষ হয়ে যায় আর কি, রান্না বাড়ার ঝামেলাটা শেষ হয়ে যায়। তো এই দেখো আলুগুলো ছুলে নেওয়া হচ্ছে, আলু দিয়ে ডিম দিয়ে তরকারি বানাবো একটা, আলু আর বুট দিয়ে একটা তরকারি বানাম। তো এই যে ডিমগুলো এলা ছুলে রাখুন, আর আলু বুটের তরকারিটা আগত বানাম, কারণ তাছাড়া মা তো ডিম খায় না, আর ডিম বানাম তোমার দাদা ভাই আর মুই খামো। আর আলু বুটের তরকারিটা অল্প বেশি করে বানাম, রাতে আজকে রুটি খাওয়ার কথা, তো রাতে আজকে রুটি বানাবো। আলু বুটের তরকারিটা যদি থাকি যায় ওই তরকারিটি দিয়ে রাতে রুটি খাওয়া। আর তাছাড়া রাতে রান্দা আর মানে বেশিটা ভালো লাগে না, কারণ দুপুরে রান্ধি তারপরে রাতেও তার রান্দা রান্ধি অতটা পছন্দ করি না। দুপুরে আমরা বেশি করে একবারে রান্ধি রাখি, রাতে রান্ধি হঠাৎ মঠাৎ আর কি। তো যাই হোক, এই যে দেখো সবজি সবই হয়ে গেছে, এলা ভাত হওয়া হচ্ছে, আর ভাতটাও প্রায় হয়ে গেছে। আর এই যে দেখো ভাতের পলক উঠে গেছে। আর এদিকে দেখো আকাশ হচ্ছে কি পরিমাণে রোদ আর কি পরিমাণে গরম লাগিয়ে হচ্ছে, এই দেড়টা দুইটার সময় যায় রান্নাঘর থাকে একমাত্র তাই বোঝে। তো এই দেখো বুট আলুর তরকারি মোর হয়ে গেছে, এটা নামে নিছ। আর এদিকে দেখো শসা কাটিয়ে রাখি দিছি দুপুরে খাওয়ার জন্য। তো মাও সেন্টার থেকে আসার সময় শসা নিয়ে আসছিল, মোক খাওয়ার জন্য দিল, খাওয়ার সময় পালাম না, এটা বাটি দিয়ে রাখছে আছে ওটা। আর এই দেখো তিনটে ডিম নিছ, এই তিনটে ডিমে আর কি দিয়ে আলু দিয়ে তরকারি হবে। তো চারটে ডিম ছিল, একটা ডিম তুমি সকালে খায় নিছ আমলেট করিয়ে, কারণ সকালে সিদ্ধ ভাতগুলো খাওয়ার মন চাওয়া হচ্ছিল না এর জন্যে। তো দেখো ডিম ঝোল প্রায় হয়ে গেছে, ডিম দিয়ে দিলাম, ঝোল মোর রেডি। তো বেশি একটা ঝোল করিম না, এমনই আর কি বানাম। তো তারপরে মোর রান্না বান্না হয়ে গেছে, রান্নাঘর থেকে চলে আসলাম, হাত মুখ ধুলুম মই। আর এই দেখো বাবান সোনা স্নান করে দিলুম। মই আজকে কিন্তু রান্না বান্না করার পরে বাবান সোনা স্নান করে দিলাম, কারণ বাবান সোনা তাও ঘুমাইছিল, তো অর্ধেক রান্না হয়েছে, তারপরে ভাবলাম অর্ধেক রান্নাটা করি তারপরে বাবান সোনাকে স্নান করে দিলাম।
এই পড়ে গেছে পাপাটা, পাপাটা পড়ে গেছে।
তো দেখো বাবান সোনা গেলে স্নান করে দিলাম, ওই এলা বিছনাত খেলে দিচ্ছে কত সুন্দর। আর ক্রিম ট্রিম কিন্তু কিচ্ছু দিয়ে দেখ নাই, কারণ সেই চিল্লি ধরছিল। আর এই তারপরে দেখো আর যে কাকিমা চলে যাচ্ছে, মানে বাবান সোনা কি করে দিচ্ছে খবর নেওয়ার, কারণ এই গরমত এই কাকিমা কিন্তু মাঝে মাঝে আসিয়ে আর কি খবর নিবেই বাবান সোনার ঠাম্মি আর কি, বাবান সোনার।
হাত পাতা গেছি আজি যে আমার নেওয়া না যাবে, কতবারই ঘামিয়েছে।
তো এই যে দেখো মা বাবান সোনা আর কি ওই ঠাম্মির কোলত আছে। তারপরে তোমার দাদা ভাই দোকান থেকে আসিল, অল্প মানে জঙ্গল টঙ্গলগুলো কাটিল বাড়ির সামনে, ওগুলো আর শেয়ার করা হয় নাই। তো বাড়িতে করলাম তো খুব তাড়াতাড়ি বাড়িতে অনুষ্ঠান আছে, দুই দুইটা অনুষ্ঠান, তো তার জন্য তো তোড়জোড় শুরু করে দেওয়াই খায়, আর বেশি দিন সময় নাই। আর তারপরে দেখো এদিকে আমরা এলাসিনে খাওয়ার বসলাম, এলা মোটামুটি সাড়ে চারটার মতো বাজে। দেখো রান্না করছো কোন সময় একটার সময়, খাওয়া হচ্ছে চারটার পরে, তাহলে ভাবো একবার। তো আমরা কিন্তু দেরি করে খাই, তাও আর কি রান্নাটা কোনোদিন আগত করি কোনোদিন দেরি করি, কারণ খাইতে খেতে আমার চারটে সাড়ে চারটে বাজেই যায়। তো মার কিন্তু খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, বাবা সোনার ঠাম্মির অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে। আর এই দেখো বাবান সোনা কিন্তু এলা ঘুমাইছে, এই যে ভাত বাড়ি নিছি, আমরা এলা ভাত খামো। তো এই যে শশাটা তখনকার আমি খাওয়া হয় নাই, তো ভাবলাম এলা ভাত দিয়ে খাই। তো সন্ধ্যাবেলা চা খাওয়া মুড়ি খাওয়া কোনো কিছু শেয়ার করা হয় নাই। তারপরে একবারে রাতিত তো দেখো এই যে রুটি বানিয়ে দিচ্ছ, আর বুট আলুর যে তরকারিটা আছে ওই তরকারিটা দিয়ে আজকে রুটি খামো। তো দেখো মা আদি ডলে দেওয়া হচ্ছে আর মুড়ি তাড়াতাড়ি ভাজি দিচ্ছ। বাবান সোনা ঘুমাইছে, ঘুম থেকে যখন তখন উঠে যাবে, তার জন্য আমরা তাড়াতাড়ি করে করিয়ে নেওয়া হচ্ছি এই যে রুটি আর তরকারি খামো আজকে রাতত। তো যাই হোক বন্ধুগুলো, মোর ভিডিওটা কেমন লাগিল অবশ্যই কমেন্টত কন, আর যাই যাই নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরে ভিডিও, টাটা।